বন্ধুরা, আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার অনুমতি ছাড়া আপনাকে messenger এ কেউ ভিডিও কল করতে পারবে না, অথবা মেসেজ করতে পারবে না, অথবা অডিও কল করতে পারবে না। অনেকের ক্ষেত্রে কি হয় যে আপনাকে কিন্তু আননোন আর কি লোকেরা আপনাকে মেসেজ করে অথবা ভিডিও কল করে, অডিও কল করে, মানে ডাইরেক্টলি পারমিশন ছাড়াই কিন্তু আপনাকে ভিডিও কল করে। এক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে নোটিফিকেশান আসে অথবা আপনারা খুবই বিরক্তকর হয়ে যান। এক্ষেত্রে আপনার অনেক সমস্যা হয়ে যায়। মানে কোনো যদি messenger থেকে মেসেজ আসে বা ভিডিও কল আসে তাহলে কিন্তু আমাদের নোটিফিকেশানে চলে আসে অথবা আমাদের ডিসপ্লেতে শো হয়। এক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো একটা কাজ করি মোবাইলে, তখন কিন্তু আমাদের অনেক সমস্যা হয়। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনার অনুমতি ছাড়া আপনাকে কেউ messenger এ মেসেজ করতে পারবে না, অথবা আপনাকে কেউ আর কি ভিডিও কল অথবা অডিও কল কিছুই করতে পারবে না। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, আপনার পারমিশন ছাড়া আপনাকে messenger এ মেসেজ, ভিডিও কল অথবা অডিও কল যাতে না করতে পারে সেই সেটিংসটা সেট করার জন্য সিম্পলি আমাদের কি করতে হবে, আমাদের messenger এ ডাইরেক্টলি চলে যেতে হবে। তো আমি messenger এ চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা সব থেকে উপরে বাঁ দিকে দেখতে পারবো এখানে একটা অপশান, থ্রি মেনু এই অপশান, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো সব থেকে উপরে আবার এখানে কিন্তু আমাদের সেটিংস আছে messenger, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে খুঁজে বার করব মেসেজ ডেলিভারি, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে দুইটা অপশান চলে আসবে। তো আপনারা সবথেকে উপরেই দেখতে পারবেন friend of friend on Facebook, এই অপশানটাতে ক্লিক করবেন একবার। এখানে ক্লিক করার পর আপনারা কিন্তু এখানে চ্যাটিংস থাকতে পারে। তো আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন রিকোয়েস্ট মেসেজ, আপনাকে কেউ যদি মেসেজ করে মানে আপনার ফেসবুক থেকে প্রথমবার, তাহলে কিন্তু আপনারা এই রিকোয়েস্ট এই অপশানে যদি রেখে দেন, আমি রিকোয়েস্টে করে দিলাম, এখন কিন্তু সেই মেসেজটা আমাদের নোটিফিকেশানে আসবে না। আমরা সেই মেসেজটা কোথায় থেকে দেখব সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা কি করবেন, মেসেজ রিকোয়েস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা দেখতে পারবেন এখানে others on Messenger or Facebook, যেগুলো আপনার ফেসবুকে ফ্রেন্ড নেই, বাট আপনারা এটা কি করবেন, এখানে ক্লিক করবেন। মানে এটা বলছি কি, যেগুলো আপনার ফেসবুকে ফ্রেন্ড নেই তারাও কিন্তু আপনাকে মেসেজ করতে পারবে। তো আপনারা যদি চান যে যাতে একবারে যদি না মেসেজ যাতে না আসে তাদের, তাহলে আপনারা কি করবেন, এই যে দেখতে পারবেন এখানে একটা অপশান don't receive request, মানে এটা যদি আপনারা করে রাখেন তাহলে কিন্তু আদার্স যেগুলো আপনার ফেসবুকে ফ্রেন্ড নেই তারাও কিন্তু মেসেজ করলে কিন্তু আপনাকে আপনার মানে মোবাইলে আসবে না অথবা মেসেজ কিন্তু করতেই পারবে না। আর আপনারা যদি এটা করে রাখেন মেসেজ রিকোয়েস্ট, তাহলে কিন্তু আননোন যেগুলো আছে আপনার ফেসবুকে ফ্রেন্ড নেই, তারা কিন্তু মেসেজ করলে সেগুলো রিকোয়েস্ট হয়ে থেকে যাবে, আর আপনার মোবাইলে কিন্তু কোনো নোটিফিকেশানের দ্বারাই কোনো মেসেজ আসবে না। তো এখন আমি আপনাদেরকে বলছি সেই রিকোয়েস্ট মেসেজগুলো কোথায় থেকে দেখবেন। সিম্পলি আমি এখান থেকে ব্যাক করছি, ব্যাক করবেন, এখান থেকে আবারও ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা দেখতে পারবেন এখানে একটা অপশান, সেটা হচ্ছে কি যে এই যে দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা আছে, একইভাবে আপনারা এই অপশানে চলে যাবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, আপনারা একইভাবে থ্রি মেনুতে ক্লিক করবেন, ক্লিক করার পর কিন্তু এই অপশানটা চলে আসবে। এখন আপনারা দেখতে পারবেন রিকোয়েস্ট মেসেজ, এই যে দেখতে পাচ্ছেন, যদি আপনাকে কেউ মেসেজ করে তাহলে কিন্তু আপনার মেসেঞ্জারে নোটিফিকেশান আসবে না, কিছুই কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা কি করবেন, এই রিকোয়েস্ট মেসেজে ক্লিক করবেন, তাহলে কিন্তু যারা যারা আপনাকে রিকোয়েস্ট মেসেজ পাঠিয়েছে অথবা মেসেজ করেছিল তাদের মেসেজগুলো কিন্তু এখানে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে কেউ মেসেজ করতে পারবে না, অথবা মেসেজ করলেও কিন্তু সেটা নোটিফিকেশনের দ্বারাই আসবে না আপনার ম্যান চ্যাটিং অপশানে। এই যে এই অপশানে কিন্তু আপনার সেই মেসেজগুলো আসবে না। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কেউ যদি আপনাকে বিরক্তিকর ভিডিও কল করে অথবা মেসেজ করে সেটা আপনারা কীভাবে বন্ধ করবেন। তো এখন আমাদের কি করতে হবে, যদি আপনাকে কেউ মেসেজ করে বা ভিডিও কল করে তাহলে সেটার প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে যে কোনো একটা প্রোফাইল ক্লিক করছি, লোগোতে প্রোফাইলে চলে যাচ্ছি, এখান থেকে মেসেজ অপশান থেকে ডাইরেক্টলি যাওয়ার পর আমাদের কিন্তু সেই মেসেজটা বা তার প্রোফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে মেসেজ সেটিং থেকে। যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি রিস্ট্রিক্ট। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটা যদি আপনারা এখানে ক্লিক করে দেন, আবারও দেখতে পারবেন নিচে স্ট্রিক্ট, আপনারা এখানে আবার যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাকে কোনো মতেই ভিডিও কল অথবা মেসেজ করতে পারবে না আপনার পারমিশন ছাড়া। তো এইভাবে কিন্তু আপনার মেসেঞ্জারটা কিন্তু আপনারা সেফটি রাখতে পারবেন, অথবা আপনার পারমিশন ছাড়া আপনাকে ভিডিও কল মেসেজ কিছুই করতে পারবে না। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতেই থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।